অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী 25 তারিখ ঠিক দুপুর 12টায় লন্ডন থেকে দেশের পথে পাড়ি জমাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। আমরা জনাব তারেক রহমানের দীর্ঘ 18 বছর পরে দেশে ফিরে আসাকে অত্যন্ত আনন্দের সাথে সাধুবাদ জানাই। তিনি দেশে ফিরে এসে নতুন ধারার রাজনীতি শুরু করবেন এবং বাংলাদেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবেন রাজনীতির মাধ্যমে, যদি তিনি জনগণের ভোটে নির্বাচিত হন। এই প্রত্যাশা আমাদের রইল। তবে এই প্রত্যাশার সাথে সাথে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত শব্দ, news, সংবাদ যখন আমাদের কানে আসে, তখন এদেশের মানুষ যার পর নাই হতাশ হয়ে যায়। যেহেতু তারা দীর্ঘদিন স্বৈরাচারের জাঁতাকলে নিষ্পেষিত হয়ে, জালেমের জুলুমের শিকার হয়ে তারা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের সন্ধান করে ফিরছিল এবং তারা এটি ধরেই নিয়েছিল যে আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্বে যে সরকার গঠন হবে, এই সরকার তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং বাংলাদেশ থেকে জুলুমের অবসান ঘটবে। শেখ হাসিনা যে কায়দায় দেশ পরিচালনা করেছে সেটি আর হবে না। কিন্তু আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম এবং আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন, দেখেছেন, খবরটি আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। গত 19 তারিখ কলকাতার আনন্দবাজার পত্রিকা একটি সম্পাদকীয় প্রকাশ করেছে তাদের পত্রিকায়। এই আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে যে খবরটা প্রকাশিত হয়েছে, যে বিষয়টি বলা হয়েছে, এই খবর জানার পরে বাংলাদেশের মানুষ যার পর নাই হতাশ হয়েছে এবং এদেশের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে যারা যুক্ত হয়েছে তারা এতটা মুষড়ে পড়েছে এবং অনেকটা ক্ষোভে ফেটে পড়েছে যে এটি কি করে সম্ভব, তারেক রহমান দীর্ঘ 18 বছর পরে দেশে ফিরছেন, অথচ তিনি দেশের মাটিতে পা রাখার আগেই গোলামির জিঞ্জির তার গলায় ঝুলিয়ে নিয়ে আসছেন। এইটা ভেবে তারা হতাশাও ব্যক্ত করেছে, আবার ক্ষোভেও ফেটে পড়েছে। কি লিখেছে তারা? তারা শিরোনাম করেছে এরকম, খালেদা পুত্রের নয়াদিল্লির সাথে সমঝোতা এবং মুক্তিযুদ্ধই একমাত্র অবলম্বন, এটির মাধ্যমেই তিনি দেশে ফিরছেন। এটি হচ্ছে তার শিরোনাম। এখানে একটি শব্দটা খেয়াল করুন, দেখুন কত ইগনোর করা হয়েছে তারেক রহমানকে। আনন্দবাজার পত্রিকা কিভাবে তারেক রহমানকে শব্দ চয়নে মেরে দিয়েছেন। তারা বলছে যে খালেদা পুত্র, তারেক রহমানের নামটি পর্যন্ত এখানে তারা উল্লেখ করেন নাই। খালেদা পুত্র মানে অনেকটা যে যেরকম আমরা বলি ঘেটু পুত্র, অমুকের পোলা তমকের পোলা, এরকম যেরকম বলি অনেকটা এরকম। অথচ ঠিক এই জায়গায় যদি সজীব ওয়াজেদ জয় হতো তাহলে কি আনন্দবাজার পত্রিকা এই শিরোনাম করত? কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে তারা শব্দ চয়ন করেছে খালেদা পুত্র দিল্লির সাথে সমঝোতা করে, এবং এটিই তার এক রাজনীতির একমাত্র অবলম্বন এবং সাথে মুক্তিযুদ্ধও, এই দুটোকে অবলম্বন করেই তিনি দেশে ফিরে যাচ্ছেন। আমরা তারেক রহমানের প্রতি এরকম কটাক্ষের তীব্র নিন্দা জানাই নয়াদিল্লির ওই প্রয়াসকে। যদিও নয়াদিল্লি কিন্তু এখানে ভিতরে সম্পাদকীয়তে যেটি বলেছে একেবারে পরিষ্কার করে সত্য কথাটাই তারা প্রকাশ করে দিয়েছে। এখন এখানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে আনন্দবাজার পত্রিকা এটি তো খুব বেশি মানুষ পড়ে না, এটি খুব বেশি রিচ পত্রিকা নয়। না, এটি ভুল ধারণা। আনন্দবাজার পত্রিকা কলকাতার ভিতরে যথেষ্ট জনপ্রিয় একটি পত্রিকা এবং তার যে কালচারাল অ্যাক্টিভিটিস, এই কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আনন্দবাজার পত্রিকা আন্তর্জাতিক পত্রিকার মর্যাদা হাসিল করতে পেরেছে। যাই হোক, সেটা যাই হোক, তারপরেও একটা ওটি তো আন্তর্জাতিক পত্রিকাই, ইন্ডিয়ার পত্রিকা যেহেতু ওটা আন্তর্জাতিক পত্রিকা, সেই পত্রিকায় এরকম শিরোনাম করেছে। তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যে কথাগুলো বলা হয়েছে, এটি আসলে আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় হলেও রয়ের একেবারে হাই লেভেল থেকে এটি তাদেরকে সার্ভ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, জাস্ট আনন্দবাজার পত্রিকা তাদের নামে ওটি চালিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এর গুরুত্ব। এখানে আনন্দবাজার পত্রিকা বলছে ভিতরে গিয়ে যে তারেক রহমান তিনি দীর্ঘ 18 বছর রাজনীতি থেকে নির্বাসিত, এর আগে দিল্লির সাথে তাদের সম্পর্ক খুব বেশি ভালো যায় নাই, তারা বারবার চেষ্টা করেছে দিল্লির সাথে সম্পর্ক ভালো করতে, তাদের টানাপোড়েন কাটিয়ে উঠতে, কিন্তু দিল্লি সেটা চায় নাই ইত্যাদি বিস্তারিত লিখছে। সর্বশেষ যে কথাটি লিখেছে এটি খুবই গুরুত্বপূর্ণ কথা। সেখানে তারা লিখছে যে তারেক রহমান এই মাত্র কয়েকদিন আগে, আজ থেকে 15-16 দিন আগে তিনি বললেন যে তার দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণাধীন নয়, তিনি এককভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। তো হঠাৎ করে 10-15 দিনের ভিতরে কি এমন মিরাকল ঘটনা ঘটলো যে সে দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললো হুট করে, এবং এই সিদ্ধান্তটা সেই দিন নিল যেদিন সে দেশের একজন বিপ্লবী রাজনীতিককে আততায়ীর গুলিতে হসপিটালে ভর্তি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি লড়ছেন, অর্থাৎ ওসমান হাদির কথা বলেছে।
তো সেরকম পরিস্থিতিতে তিনি ঘোষণা দিলেন যে তিনি দেশে যাবেন। যখন ওসমান হাদির বুকে একদিকে গুলি লেগেছে, ঠিক তার কয়েক ঘন্টার ভিতরেই তারেক রহমান ঘোষণা দিলেন যে তিনি অমুক তারিখে দেশে যাবেন। এটি নিয়ে তারা একটু সন্দেহ সংশয় পোষণ করেছেন। তো এখানে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলেছেন যে তাহলে এই যে এত দ্রুত তিনি সিদ্ধান্ত নিলেন দেশে ফিরে যাবার, এটি মূলত ইন্ডিয়ার কাছ থেকে সে গ্রিন সিগন্যাল পেয়েছে। এই কয়েকদিনের ভিতরেই ইন্ডিয়ার সাথে সে, নয়াদিল্লির সাথে তারেক রহমান একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেছে। সমঝোতাটা কি? তারেক রহমান তাকে নিশ্চয়তা দিয়েছে নয়াদিল্লিকে যে তারা ক্ষমতায় গেলে শেখ হাসিনা ভারতের সাথে যে চুক্তিগুলো করেছিল, এই চুক্তিগুলোর কোনোটির ব্যত্যয় ঘটবে না, কোনোটিরই বাস্তবায়নে পরিপন্থী তারা হবে না। শেখ হাসিনা কর্তৃক নয়াদিল্লির সাথে কৃত সমস্ত চুক্তিগুলো তারেক রহমান পুনরুজ্জীবিত করবেন এবং বাস্তবায়ন করবেন। এই নিশ্চয়তা তারেক রহমান ভারতকে দিয়েছে। এটি কিন্তু আমার কথা নয়, আমি এই যে দেখাচ্ছি, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন। এগুলো পড়া দরকার আছে, বাংলাদেশের মানুষের এগুলো জানা দরকার আছে যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 1400 প্লাস মানুষ জীবন দিল এবং এখনো অকাতরে জীবন দিচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। উসমান হাদি তার জ্বলন্ত প্রমাণ। আধিপত্যবাদের, একমাত্র আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়েই উসমান হাদিকে আজ দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া মোটেই যাবে না যে এইটার সাথে, উসমান হাদির হত্যাকাণ্ডের সাথে নয়াদিল্লি জড়িত নাই। তাহলে সেই দেশের সাথে তারেক রহমান সমঝোতার মাধ্যমে তিনি রাজনীতিতে প্রবেশ করছেন ও তাদেরকে সাথে নিয়ে, অর্থাৎ নয়াদিল্লি যা চাইবে বিএনপি তাদেরকে সেটি প্রদান করবে, এই মর্মে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েই কিন্তু তারা রাজনীতিতে নতুন করে নতুনভাবে পদার্পণ করছে। তাহলে ইন্ডিয়া, শেখ হাসিনা ইন্ডিয়াকে কি কি সুবিধা দিয়েছিল, এখন এটা আপনাদের জানা দরকার। দেশের সচেতন নাগরিক হিসেবে এটি কিন্তু আপনাদের অবশ্যই জানা থাকতে হবে যে শেখ হাসিনার সাথে ভারতের কি কি চুক্তি হয়েছিল। এই চুক্তিগুলো নিয়ে আপনারা একটু ঘাঁটাঘাঁটি করুন, আপনারা একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। তাদেরকে বিনা পয়সায় বন্দর দেয়া হয়েছে, ট্রানজিট দিয়ে দেওয়া হয়েছে, ট্রান্সশিপমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, করিডোর দিয়ে দেওয়া হয়েছে, রেল লাইন আনা হয়েছে। আমাদের টাকায় ভারত থেকে ঋণ নিয়ে তাদের জন্য রাস্তা করে দিতে হবে, সেই টাকা পরিশোধ করতে হবে আমাদের, তাদের কাছ থেকে কোনো ট্যাক্স নেওয়া যাবে না, ফি নেওয়া যাবে না। এত আজগবি সবকিছু, এক কথায় সবকিছু তাদের দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশটাই মূলত ভারতের হয়ে গিয়েছিল।
বাকি ছিল শুধু কাগজে কলমে এসে দখল করা। দরকার নাই তো, এখন আর মানুষ এইভাবে দখল করে না। এখন ওই পুতুল সরকার বসিয়ে দেয়। পুতুল সরকার মূলত মনে মনে হয় যে একজন সরকার আছে, কিন্তু চালায় মূলত তারা। তারা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই বাস্তবায়িত হয়। তাহলে তো এখানে এসে দখল করার দরকার নেই। এবং এখানেই বলা আছে যে যেহেতু জামাত ইসলামের সাথে ভারতের কোনোদিন সম্পর্ক বৃদ্ধি হবে না, ভারত কোনোদিন, নয়াদিল্লি কোনোদিন জামাত ইসলামকে সেখানে মেনে নেবে না, কারণ জামাত ইসলাম উগ্রপন্থী সংগঠন। এটি নয়াদিল্লির ভাষ্য। তাহলে কথা পরিষ্কার যে কারা ভারতপন্থী, কারা ভারত বিরোধী, কারা আধিপত্যবাদকে এখানে আবার নতুন করে জারি রাখতে চায় আর কারা রাখতে চায় না, এটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। আমরা সর্বশেষ সম্প্রতি বিএনপির নেতাকর্মীদের কথাবার্তায়ও পরিষ্কারভাবে এদেশের মানুষ বুঝে গেছে যে কোনো একটা কিছু ঘটেছে। যেহেতু তাদের এই সাম্প্রতিক কথাবার্তাগুলো একেবারে পুরো ভারত যেভাবে কথা বলে সেইভাবে, ভারতকে খেপানো যাবে না, তাদেরকে রাগানো যাবে না, তারা বড় দেশ, তাদেরকে আমাদের সমীহ করে চলতে হবে ইত্যাদি সবাই সবাই বলেছে। সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই জাতীয় বক্তব্য দেওয়া শুরু করেছে। এই ওসমান হাদির গুলিবিদ্ধ হবার পর থেকে তারা এই ধরনের বক্তব্য দেওয়া শুরু করেছে। অর্থাৎ কি, আনন্দবাজার পত্রিকার এই রিপোর্টটি যে মিথ্যা, এটি কোনো মতো অবস্থায় বলা যাচ্ছে না।